মৃত্যুদণ্ড দানের বহুল ব্যবহৃত পদ্ধতির মধ্যে ফাঁসি অন্যতম। মধ্যযুগ থেকে শুরু করে আধুনিক যুগ অবধি পৃথিবীর বেশিরভাগ দেশেই মৃত্যুদণ্ড দানের ক্ষেত্রে ফাঁসির পন্থা অবলম্বন করা হয়েছে। ফাঁসি নিয়ে মানুষের মধ্যে নানা কৌতূহল, নানা বিতর্ক রয়েছে। অপরাধীর অপরাধের মাত্রা মারাত্মক হলে তবেই তাকে ফাঁসির সাজা শোনানো হয়। জানেন কি কেন ফাঁসি শুধুমাত্র ভোরবেলাতেই দেওয়া হয়ে থাকে? কেন দিনের অন্য কোনো সময় নয়? কেনই বা ফাঁসির সাজা শোনানোর পর বিচারক তার পেনের নিব ভেঙে ফেলেন? ফাঁসি দেবার আগের মুহূর্তে জল্লাদ আসামির কানে কানে কী বলেন? জানাবো এই সমস্ত প্রশ্নের উত্তর। ভিডিওর শেষ অবধি সাথেই থাকুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। নম্বর থ্রি, বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন ফাঁসি কেন সবসময় সূর্য ওঠার আগেই দেওয়া হয়ে থাকে? কেন এটি দিনের অন্য কোনো সময় দেওয়া হয় না? এর পেছনে অনেকগুলি কারণ রয়েছে। আসলে একটি ফাঁসি সংগঠিত করতে গেলে জেল কর্তৃপক্ষকে নানা অফিসিয়ালি কাগজপত্র লিখতে হয়। ফাঁসির আগে এবং পরে ডাক্তার দিয়ে সাজাপ্রাপ্ত ব্যক্তির পরীক্ষা করতে হয়। ফাঁসির পর মৃত ব্যক্তির দেহ তার পরিবারের হাতে তুলে দিতে হয়। এইসব কাজ যদি তাড়াতাড়ি হয়ে যায় তবে জেলখানার অন্য কোনো কাজকর্ম বিঘ্নিত হয় না। মৃতদেহ পরিবারের হাতে তাড়াতাড়ি তুলে দিতে পারলে তারাও শেষ কাজ করার জন্য হাতে অনেকটা সময় পান। এছাড়াও সকাল সকাল ফাঁসি দিলে সাজাপ্রাপ্ত ব্যক্তিকে ফাঁসির দিন বেশিক্ষণ অপেক্ষা করে মানসিক যন্ত্রণা ভোগ করতে হয় না এবং জেলখানার অন্য বন্দিরা বা মানুষজন ফাঁসি আটকাতে ঝামেলা ও উত্তেজনা তৈরি করতে পারে না, কারণ ভোরবেলা অধিকাংশ মানুষই ঘুমে আচ্ছন্ন থাকে। নম্বর টু, কোনো অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়ার পর ভারতীয় বিচারকরা পেনের নিব ভেঙে ফেলেন। কিন্তু জানেন কি কেন তারা এই কাজ করে থাকেন? আসলে এটি ভারতীয় বিচার ব্যবস্থার দীর্ঘদিনের ঐতিহ্য। মৃত্যুদণ্ড দেবার পর নিব ভাঙার প্রথাটি মোগল যুগ থেকে শুরু হয়েছিল। তখনকার মোগল সম্রাটরা মৃত্যুদণ্ড স্বাক্ষর করার পর ব্যবহৃত কুইলটি ভেঙে ফেলতেন। পরবর্তীকালে ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ বিচারকরাও এই একই কাজ করে থাকতেন। ভারতের স্বাধীনতা লাভের পরেও এই প্রথাটি অব্যাহত রয়েছে। আসলে নিব ভাঙা একটি প্রতীকী অঙ্গভঙ্গি যা বিচারকের ভারী হৃদয়ের প্রতিনিধিত্ব করে। বিচারক মৃত্যুদণ্ড দেবার পর যাতে অনুশোচনা না করেন বা অপরাধবোধ থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তাই এই ব্যবস্থা। একবার পেনের নিব ভেঙে গেলে তার লেখার জন্য ব্যবহার করা যাবে না, ফলে মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত হবে চূড়ান্ত এবং অপরিবর্তনীয়। একবার এটি লেখা হয়ে গেলে বিচারক আর সেই রায় পুনর্বিবেচনা বা প্রত্যাহার করতে পারবেন না। এছাড়াও মনে করা হয় যে কলম একবার এক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে তা যাতে পুনরায় অন্য কারোর প্রাণ নিতে না পারে, তাই মৃত্যুদণ্ড দেবার পর পেনের নিব ভেঙে ফেলে সেটিকে অকার্যকর করে দেওয়া হয়। নম্বর ওয়ান, জানেন কি ফাঁসির সাজাপ্রাপ্ত আসামির জীবনের শেষ কয়েকদিন কেমনভাবে কাটে? ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিকে ফাঁসি দেওয়ার আগে তার শেষ ইচ্ছার কথা জিজ্ঞাসা করা হয়, যেমন সে কোনো খাবার খেতে চায় কি না, বা কারোর সঙ্গে শেষবারের মতো দেখা করতে চায় কি না, বা কোনো ধর্মীয় বই পড়তে চায় কি না ইত্যাদি। ফাঁসির আগের দিন অপরাধীর সমান ওজন ও উচ্চতা বিশিষ্ট পুতুলকে ফাঁসিতে ঝুলিয়ে পরীক্ষা করে নেওয়া হয়। এরপর ফাঁসির দিন অপরাধীকে স্নান করিয়ে নতুন কাপড় পরানো হয়।
ফাঁসির সময় নিয়ম অনুযায়ী জেল সুপার, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জল্লাদ এবং ডাক্তার এই চারজনের উপস্থিতি বাধ্যতামূলক। এরপর অপরাধীর মুখ কালো কাপড়ে ঢেকে দেওয়া হয়। জল্লাদ অপরাধীর কানে কানে হিন্দু হলে রাম রাম এবং মুসলিম হলে সালাম জানান। সে এই বলে ক্ষমা চায় যে সে আইনের দাস, এই হুকুম মানতে সে বাধ্য, তাই তিনি তাকে বাঁচাতে পারবেন না, তিনি যেন তাকে ক্ষমা করে দেন। এই বলে জল্লাদ ফাঁসি টেনে দেন। এরপর ডাক্তার পরীক্ষা করে যখন জানান অপরাধীর মৃত্যু হয়েছে, তখন দেহটি ফাঁসি কাঠ থেকে নামিয়ে আনা হয়। তারপর প্রশাসনিক আদেশ থাকলে মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বন্ধুরা, এই সমস্ত বিষয় তো জেনেই গেলেন, কিন্তু জানেন কি পৃথিবীতে এমন একটি গান আছে যেটিকে বলা হয় সুইসাইড সং? কারণ এই গানটি শোনার পর অধিকাংশ মানুষ আত্মহত্যা করেছেন। জানেন কি পৃথিবীর সবথেকে দামি পাখি কোনটি? যে পাখিটির দামে দশ বারোটি আইফোন কেনা যাবে। আমরা জানি গিরগিটি প্রতি মুহূর্তে রং পরিবর্তন করে থাকে, কিন্তু জানেন কি তারা কীভাবে এই কাজ করে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে দেখতে পারেন এই ভিডিওটি, ডেসক্রিপশানেও দেওয়া রইল লিঙ্ক। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।